Hey hi everyone, আমি আবারও চলে এসেছি একটি lazy get ready with me নিয়ে। হ্যাঁ, এতদিন ধরে তো গেট রেডি উইথ মি করতাম, কিন্তু আজকেরটা হবে lazy get ready with me, কারণ আমি ল্যাবের থেকে এসে খাওয়া দাওয়া করে চান টান সেরে রেডি হতে বসেছি রথযাত্রায় যাব বলে। আর খাওয়ার পর এত ভাত ঘুম আসছিল কি বলবো। আর এটা জানো আমার সঙ্গে প্রত্যেকবার হয়, যেই নেল পলিশটা আমি লাগাতে যাই এটাই শেষ হয়ে যায় বা শুকিয়ে যায়। যেন তেন প্রকারে অনেক কষ্ট করে নেল পলিশ লাগানোর পর এখন আমি লাগিয়ে নেব সানস্ক্রিন, কারণ বাইরে প্রচণ্ড রোদ। তো ভিএলসিসির থার্টি প্লাস প্লাস এসপিএফ ক্রিমটাই আমি লাগাই, কারণ এটার মধ্যে বিবি ক্রিম, ফাউন্ডেশনের টাচ আপ, অ্যালোভেরা, moisturiser সব একসাথে আছে। আর আমি বেশি মেকআপও পছন্দ করি না, কারণ আমার স্কিন কালারটা আমি ন্যাচারাল রাখতেই পছন্দ করি, যাতে ন্যাচারালি আমাকে দেখে মানুষ আমাকে অ্যাকসেপ্ট করে অ্যান্ড ভালোবাসে এবং পছন্দ করে। তো যাই হোক, এখন পন্ডসের একটি সস্তাওয়ালা পাউডার নিয়ে মুখের মধ্যে ভালো করে ঘষে মুখটাকে সুন্দর সুন্দর সাদা ধপধপে বানিয়ে নেব, কারণ এত অয়েলি স্কিন আর গরমের দিনে কি বলবো। আর এই মাদুলিটা যেন আমার মায়ের দেওয়া। এখন আমি আমার সস্তাওয়ালা গরিবের একটি ব্লাশ লাগিয়ে নেব, যেটাকে আমি ভ্যাসলিনের সঙ্গে একটি আমার পিঙ্ক নিউড শেডের লিপস্টিক মিক্স করে লাগাবো এখন আমার ফেসের মধ্যে। আর আমি একটু ব্লাশ পরতে একটু বরাবরের মতো পছন্দ করে, মেকআপ পছন্দ না করলেও। তারপর একটু মাস্কারা লাগিয়ে নেব। আর হাতে দেখো মাস্কারা লেগে গেছে, জানি না এরকমটা কেন হচ্ছে। আর এটা আমাদের ইন্ডিয়ান কালচার, মাস্কারা যদি লাগে বা আইলাইনার কাজল লাগলে মাথায় ঘষে চুলের মধ্যে সেটাকে উঠিয়ে নেওয়া। তারপর আমি এই হোয়াইট একটা পার্ল ইয়াররিংস ওয়্যার আপ করবো। এখন ঝটপট একটা ট্রান্সফরমেশন নিয়ে আমি কিন্তু চলে এসেছি তোমাদের সঙ্গে শেয়ার করতে আমার ফাইনাল লুকটা। ফাইনাল লুকটা কীরকম লেগেছে এই কুর্তিটা জানি তোমরা আরও দেখেছো আমাকে অনেকবার অনেক ভিডিওতে, রিলসে, তাও বলবে কেমন লাগছে। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করতে কিন্তু ভুলো না, এবং অবশ্যই এটাকে অনেক অনেক ভিউজ দেবে। Follow me.